হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদের জিভে জল নিয়ে আসা ভিডিও নিয়ে চলে আসছি। আমাদের একটা গাছ আছে যেখানে অসময়ে আম হয়। তো আমগুলো একটু মানে পাকার মতো ভাব আসছে, তো পেরে নিয়ে চলে আসছি সুন্দর করে ধুয়ে কেটে। এখন এর জন্য একটা আলাদা ব্যাটার বানাইছি। এখানে আমি কাসুন্দি নিছি। আম খাবো আবার কাসুন্দি হবে না, তার কোনো মানে আছে নাকি? কাসুন্দি নিছি, সাথে একটু বিট লবণ। তারপরে কাঁচা আমগুলা একেবারে ছুরি ছুরি দিয়ে উঠাইছি আর একটা কামড় নিছি। আমার এডিট করার সময় আবার জল চলে আসছিল। তো কি খাইতে না সেই টেস্ট। তো এরকম সময় আমের মজাই অন্যরকম। আপনারা কখনো কি এরকম অসময়ে আম খাইছেন? খাইলে অবশ্যই কমেন্টে বলবেন। আর আম পাকা আম থেকে আমার কাঁচা আমটাই বেশি ভালো লাগে। জানি না কেন পাকা আমের প্রতি অতটা ফিলিংস আসে না। মিষ্টি থেকে আমার টক জিনিসটাই বেশি ভালো লাগে। টক টক যেগুলো বড় যেগুলো টক লাগে, তেঁতুল, নাম শুনলেই জিভে জল চলে আসে। আমি যখন এডিট করতেছি তখন মন চাইতেছিল আবার যে একটু খাইয়ে নিই। কি আর করবো, শেষ হয়ে গেছে, কিচ্ছু করার নেই। দেখে দেখেই মনটা ভরতেছে। তো আপনাদের কি জিভে জল চলে আসছে? আমার এক পর্যায়ে অর্ধেক খাইলাম, তখন আমার কাসুন্দিটা শেষ হয়ে গেল। তারপর আমি আবার কাসুন্দি দিলাম, একটু বিট লবণ দিয়ে নাড়ায় চাড়ায় মাইখা টাইখা আবার সুন্দর করে একটা বাইট নিলাম। আহ কি শান্তি, কি টেস্ট, এখনো জিভে লাগে আছে। যদি খাইতে ইচ্ছে করে অবশ্যই বলেন, আমি অবশ্যই দিব। আমি কিপটা না, কারণ আমার মা বলছে দিয়ে সবাই দিয়ে ঠিকই খাইতে হয়। বললেন তাহলে আমি সবার বাড়ি বাড়ি পাঠাই দিবানি পার্সেল করে। পারি না পারি ফোনে ফোনে পাঠাই দিবানি পার্সেল করে, আপনারা খাইয়া নিয়েন। আমাদের বাড়িতে টুকটাক সব সিজনেরই ফল গাছ আছে, তার মধ্যে আম গাছই বেশি। অনেকগুলো আম গাছ আছে আমাদের, প্রায় 20-25টা আছে। অসময়ে ধরেন আমের সিজন শেষ, যখন আমের মুকুলও আসে না তখন আমাদের এই গাছটায় আম পাকে। এখনও পাকেনি পুরো, সামনে ধরেন আর 15 দিন পরে পেকে যেত। আর সিজনে যে আমগুলো হয় ওইগুলো তো আপনার আষাঢ় শ্রাবণ বা জ্যৈষ্ঠ মাসেই পাক শুরু করে। তো এই আমগুলো একটু পরে হয়, যখন আমাদের জ্যৈষ্ঠ মাসের আমগুলো পাকে তখন এই আমগুলোর মাত্র মুকুল আসে। এই আমগুলো ধরেন এই যে এই টাইমে পাকে, আপনার যখন মুকুল আসবে আসবে তখন পাকে, না সারা বছর একটা দুইটা হইতেই থাকে এরকম। তো গাছে অনেকগুলো হয়েছে, তার থেকে মনে হয় আমি দুইটা না তিনটা নিয়ে চলে আসছি। তো কেমন লাগলো আমার ভিডিও? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টেই আমি নতুন ভিডিও আনার উৎসাহ পাই। তো আবার একবার ধন্যবাদ।